এই দেশটাকে ঢেলে সাজাতে মৌলভী বাজারে শিক্ষার্থীরা অঙ্গীকারবদ্ধ তাদের স্লোগানের মাধ্যমে তারা এটা জাতির সামনে প্রমাণ করে দিয়েছে সম্মানিত ভাইরা আমরা আমাদের আন্দোলন কি শেষ হয়ে গেছে আমাদের সংগ্রাম কি শেষ হয়ে গেছে নাকি আমরা আমাদের বাংলাদেশটাকে আবার নতুন করে যতক্ষণ পর্যন্ত না সাজাতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে আমাদের সংগ্রাম কি চলবে না আমরা আমাদের আমাদের ঘোষণাপত্রে বলে দিয়েছিলাম লক্ষ্য শুধু ফ্যাসিবাদ ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নয় বরং এই পনেরো বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেই বন্দোবস্ত রেখে গেছে যে ব্যবস্থা রেখে গেছে এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করা বাংলাদেশের প্রত্যেকটি জায়গা থেকে এই ফ্যাসিস্ট হাসনার হাসিনার সম্পূর্ণ সম্পূর্ণরূপে উৎখাত করা ফ্যাসি আমরা সত্যি করে অর্থেই বলে দিতে চাই খুবই পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বলে দিতে চাই কোন ফ্যাসিস্টের দোষরদের জায়গা এই বাংলাদেশে হবে না আমরা বারবারই দেখি এই গণভ্যুত্থানের পরে এই ছাত্র জনতার বিজয়কে অনেকে মেনে নিতে পারেনি তাদের অনেকে অন্তর্জালা শুরু হয়ে গেছে তারা দেশে দেশের বাইরে বসে তারা আমাদের দেশের মধ্যে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্র করে তারা এই বিপ্লবের পরে তারা এই বিপ্লবকে মেনে নিতে পারেনি তারা বলতে চেয়েছে বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হয় কিন্তু আমরা প্রমাণ করে দিয়েছি এই দেশ একটি সম্প্রীতির বাংলাদেশ এই দেশের সনাতনী ভাই বোনেরা তাদের দুর্গোৎসবের টাকা যখন ফেনীতে নোয়াখালীতে কুমিল্লায় বন্যায় মানুষ মারা যাচ্ছিল তাদের জন্য সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছিল আসুন্না ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই ত্রাণ গণত্রাণ সংগ্রহ কর্মসূচি ছিল সেখানে ধর্ম বর্ণ সকল ধর্ম মত বর্ণ নির্বিশেষে এমনকি আমাদের তৃতীয় লিঙ্গের যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু আমাদের সেই গণত্রাণ সংগ্রহ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন কাজ করেছেন সুতরাং এটা বিশ্ববাসীর কাছে স্পষ্ট যে বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ বাংলাদেশ সৌহার্দ্যের বাংলাদেশ কোনো বিদেশে বসে যদি কেউ ষড়যন্ত্র করে বাংলাদেশের জনতা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করে তুলবে তাদের বিরুদ্ধে ভয়েস জারি রাখবে আওয়াজ জারি রাখবে আমরা এরপরে দেখেছি তারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে যখন তারা ডুম্বুর বাঁধ খুলে দিয়েছিল ফেনী অঞ্চলে নোয়াখালী অঞ্চলে কি আমার সনাতনী ভাই বোনেরা নেই তারা পানি ছাড়ার সময় কি খেয়াল করেছে এই পানি হিন্দুর বাড়িতে ঢুকবে না শুধু মুসলমানের বাড়িতে ঢুকবে এরকম কিছু বলেছে পানি ছাড়ার সময় নাকি এই পানির যে রাজনৈতিক বন্যা তারা সৃষ্টি করেছে এই বন্যার যেই সংকটটা তৈরি হয়েছে এই সংকটে বাংলাদেশের সর্বস্তরের জনগণ ভুগেছে না সেখানে কি হিন্দু মুসলমান ছিল যারা বর্ডারে সন্ত্রাসী বিএসএফ যখন গুলি করে মারে তখন কি সে দেখে কে হিন্দু কে মুসলমান তারা সন্না দাসকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে তারা কি সন্না দাসের ধর্মীয় পরিচয় জানতে চেয়েছে তারা ধর্মীয় পরিচয় জানতে চায় নাই সুতরাং ব্যাপারগুলো আমাদের কাছে খুবই সুস্পষ্ট তারা আমাদের সাথে আমাদেরকে বন্ধু রাষ্ট্র বলে আমরাও চাই তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে কিন্তু তারা এতদিন পর্যন্ত যেইভাবে আধিপত্য কায়েম করেছে সেই আধিপত্য আর চলতে দেওয়া যাবে না এতদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় ছিল তাকে ক্ষমতায় রাখার পিছনে এই দিল্লির হাত রয়েছে না সুতরাং এই কারণেই কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা দিল্লিকে অবৈধভাবে বিশেষ সুবিধা দিয়েছে যা ছিল আমাদের দেশের স্বার্থের পরিপন্থী আমাদের সার্বভৌমত্বের পরিপন্থী ভাবে তারা বিভিন্ন চুক্তি করেছে তাই না বর্তমান সরকার কাদের সরকার ছাত্র জনতার সরকার না এই সরকারের সাথে আমাদের পূর্ণ সমর্থন রয়েছে না সুতরাং কোনো আধিপত্যের আচরণ যদি করতে চায় তাহলে কি এই পাশে যেইটা আছে সেটা কি থাকবে সেটা থাকবে আমি কোনটার কথা বলেছি আপনারা বুঝতে পেরেছেন আমরা খুবই বলতে চাই এতদিন এই ফ্যাসিস্ট হাসিনা বিজেপি বিজেপি যেই বাহিনীটা ছিল তাদেরকে তাদেরকে তারা সীমান্তে একদম কিসের মতো রাখা হয়েছে একদম স্ট্যান্ড বাই দাঁড় করে রাখা হয়েছে সীমান্তে তারা গুলি চালাতে পারে না তারা গুলি চালায় তাদেরকে দাঙ্গা পুলিশের মতো দেশের ভিতরে গুলি চালানোর নির্দেশ দিয়ে দিয়েছিল এই ফ্যাসিস্ট হাসিনা আমরা বলতে চাই দেশের মধ্যে এই ধরনের অরাজকতা করা যাবে না আপনার যদি গুলি চালাতে মনে চায় সীমান্তে যান ওপার থেকে একটা গুলি ছুড়লে আমরা বাড়ি যে সীমান্ত যুদ্ধ হয়েছিল সেই সীমান্ত যুদ্ধের কথা ভুলে যায়নি কুড়িগ্রামে যে ইন্ডিয়ার যে বিএসএফ সীমান্ত দিয়ে ঢুকে প্রবেশ করেছিল কুড়িগ্রামের বিজেপি সহ যত ছাত্র জনতা যারা ছিলেন তারা কিন্তু সম্মিলিতভাবে ওই ভারতের বিএসএফ বাহিনীকে পরাজিত করেছে না দশটা গুলি চলবে এই ব্যাপারটা যদি আমরা রাখতে চাই আমাদের দেশের স্বার্থ যদি আমরা টিকিয়ে রাখতে চাই দেশের সংহতি যদি আমরা টিকিয়ে রাখতে চাই তাহলে আমাদের কি থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের কি আমাদের হাতে কি বুলেট ছিল আমাদের হাতে কোনো অস্ত্র ছিল আমাদের শুধু ছিল স্লোগান আর বুক ভরা সাহস তারা গুলি করেছে আমরা বুক পেতে দিয়েছি এর মধ্যে দিয়েই কিন্তু ফ্যাসিস হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে সুতরাং যে কোনো দেশের যে কোনো সংকট নিরসনে যদি ছাত্র জনতা এক এবং ঐক্যবদ্ধ থাকে তাহলে দেশের যে কোনো সংকট মোকাবেলায় আমরা স্বনির্ভর আমাদের কারো উপরে ডিপেন্ড করার প্রয়োজন নেই আমরা নিজেরাই সমৃদ্ধ আমাদের বারবার একটা জিনিস ভুল বোঝানো হয় যে আপনারা আলাদা আপনারা সমৃদ্ধ নয় আপনার দিল্লির উপর ডিপেন্ডেন্ট আমরা কি দিল্লির উপর ডিপেন্ডেন্ট আমরা যদি আমাদের কৃষিখাতকে আরও ভালো করতে পারি আর উন্নত করতে পারি আমাদের কারো ওপরে কোনো ডিপেন্ডেন্সির প্রয়োজন নাই আমরা সমৃদ্ধ এই ব্যাপারগুলো আমাদের বুঝতে হবে এবং দেশের স্বার্থে কিন্তু আমাদের কাজ করে যেতে হবে আমরা চাচ্ছি গোটা রাষ্ট্র ব্যবস্থার একটা সংস্কার করতে এতদিন পর্যন্ত আমরা দেখেছি দেশের বিচার বিভাগ সেই বিচার বিভাগ কি স্বাধীন ছিল সেই বিচার বিভাগ স্বাধীন ছিল না দেখা গেছে একজন বিচারপতি যে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে কিংবা জজ কোর্টে যে রায় পড়ছে সে কি রায় পড়ছে নাকি আওয়ামী লীগের কোনো নেতার বক্তব্য দিচ্ছে সেটা আমাদের বুঝার উপায় ছিল না এইভাবে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করে দিয়েছে এই প্রতিষ্ঠানগুলো সংস্কার করতে হবে এই প্রতিষ্ঠানগুলো দলীয়করণ মুক্ত করতে হবে দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান রাষ্ট্রের হয়ে কাজ করবে জনতার হয়ে কাজ করবে তারা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করতে পারবে না সেইভাবে আমাদের কাজ করে যেতে হবে আমাদের দেশটাকে ঢেলে সাজাতে হবে আমাদের মধ্যে সম্প্রীতি সম্প্রীতি রয়েছে অনেকেই চাইবে সেই ধ্বংস করে দিতে হিন্দু মুসলমান একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে দিতে কিন্তু জাতীয় সংকট নিরসনে এবং জাতীয় স্বার্থ রক্ষায় আমরা এক এবং অভিন্ন সেটা যেমন আমরা ইতিপূর্বে প্রমাণ করেছি সামনেও আমাদের প্রমাণ করতে হবে আমাদের বাংলাদেশ একটি সম্প্রীতির বাংলাদেশ সেই বাংলাদেশে এই বাংলাদেশে যেমনভাবে মসজিদ মন্দির গির্জা প্যাগোটা থাকবে তেমনিভাবে হিজাব দাড়ি টুপি টিকলি সব কিছুই এই বাংলাদেশে থাকবে এই এর মধ্যে দিয়ে যারা আমাদের মাঝে দাঙ্গা সৃষ্টি করতে চাইবে মনে করতে হবে তার এই ফ্যাসিস্ট হাসিনার কিন্তু দোষর তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি রাখতে হবে এবং নিজেদের মধ্যে যে সম্প্রীতি এবং একতা রয়েছে সেই একতাকে টিকিয়ে রাখতে হবে এই বাংলাদেশের মানুষের মানবিক যেই মর্যাদা ফ্যাসিস্ট কেড়ে নিয়েছিল সেই মানবিক মর্যাদা নিশ্চিত করতে হবে মনে রাখতে হবে নারী পুরুষের শারীরিক গঠন পার্থক্য থাকতে পারে কিন্তু মানবিক মর্যাদায় সকলেই সমান সকলের সমান অধিকার মানবিক মর্যাদায় কোনো প্রকার কোনো বৈষম্য করা যাবে না এই বাংলাদেশ সাম্যের বাংলাদেশ এবং বাংলাদেশে সামাজিক যেই সুবিচার রয়েছে সেই সুবিচার নিশ্চিত করতে হবে তাহলেই কিন্তু আমরা একটি আমাদের যে স্বপ্নের বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা গড়ে তুলতে এজন্য কি আমরা পারবো সবাই প্রস্তুত আছি আমাদের জীবন দিয়ে গেছেন তারা রক্ত বিসর্জন দিয়েছেন আমাদেরকে একটি স্বাধীন বাংলা আবার উপহার দিয়ে গেছেন তাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব কাদের আমরা কি আমাদের শহীদের পূর্ণ মর্যাদা রাখতে পারব আমরা কি শপথ করতে পারি যে আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা শহীদরা যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশটাকে আবারও স্বাধীন করেছে ফ্যাসি হাসিনাকে উৎখাত করেছে সেই স্বপ্ন আমরা পূরণ করব কে কে জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং শহীদদের মর্যাদা রক্ষা করবেন হাত তুলে তো ইনশাআল্লাহ সৃষ্টিকর্তা আমাদেরকে তৌফিক দান করুক শোনেন জন্য আমাদের কাজ করে যেতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে অনেকেই আগস্টের পরে অনেকেই সমন্বয়ক দাবি করছেন সমন্বয়ক দাবি করেন কোনো সমস্যা নেই তারিখের পরে অনেকেই সমন্বয়ক হয়েছেন কোনো সমস্যা নেই আমরা স্লোগান দিয়েছিলাম তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক সুতরাং বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র জনতায় কিন্তু এক একজন সমন্বয়ক সেটা আমরা বিশ্বাস করি কিন্তু কোনো চাঁদাবাজ কোনো সিন্ডিকেট বাজ কোন মাদক ব্যবসায়ী তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই অনুপ্রেরণা ছিল বিপ্লবের যেই গ্লোরি ছিল সেই গ্লোরিকে তারা ধারণ করে না সে যদি কোনো নামেও সমন্বয়ক থাকে কিন্তু সে যদি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয় তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিতে হবে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই বাংলাদেশে ঘুষ চাঁদাবাজি দুর্নীতি সিন্ডিকেট এই সকল কোন কিছুই চলবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে গণ অভ্যুত্থানের যে চেতনা ছিল আমাদের শহীদরা কি চাঁদাবাজির জন্য জীবন দিয়ে গেছে দুর্নীতির জন্য জীবন দিয়ে গেছে ঘুষের জন্য জীবন দিয়ে গেছে সুতরাং যারা এই সবের সাথে সম্পৃক্ত থাকবে তারা আমাদের শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের সাথে কি আমাদের কোনো সম্পর্ক থাকবে চাঁদাবাজির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে সুতরাং সে যেই হোক না কেন যত ক্ষমতাসীনই হোক না কেন যত বড় এক দাবিদারি হোক না কেন সে যদি চাঁদাবাজি এই সকল কিছুর সাথে সম্পৃক্ত হয় তাকে তো গণধলাই দিবেনই সাথে সাথে হচ্ছে পুলিশের হাতেও তুলে দিবেন এছাড়াও আমরা বলতে চাই এই দেশটা আমাদের সবার সবাইকেই এই দেশটা নিয়ে কাজ করতে হবে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে আমরা এতদিন পর্যন্ত অনেক জায়গায় আমরা দেখতে পেয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করে অনেকে অনেকভাবে নানা ধরনের অভিযোগ এসেছে সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একটি অথরাইজড কমিটি করে দিয়ে অথরাইজড কমিটি শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতেই কিন্তু করা হবে যাতে করে কেউ যাতে কোনো প্রকার অন্যায় কাজের সাথে যুক্ত না হতে পারে সেই ব্যাপারগুলো আমরা নিশ্চিত করব। এই ব্যাপারগুলো নিয়ে আমাদের আওয়াজ তুলতে হবে কথা বলতে হবে অনেক কথাই বললাম অনেক অগুসালো কথাই হয়ে গেছে শুরুতে স্লোগান দেওয়ার কারণে গলাটাও একটু ভেঙে ভেঙে গেছে তো সবার প্রতি অসংখ্য ধন্যবাদ মৌলভী বাজারে যে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সে জন্য আমরা মৌলভী বাজারে যারা আছেন সকল ছাত্র তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি ধন্যবাদ সবাইকে